নমস্কার, সমস্ত কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার শতকোটি প্রণাম। একশো উনচল্লিশ দিনের জন্য গ্রহরাজ শনিদেব বক্রী হচ্ছে। অর্থাৎ কোনো গ্রহ যখন বক্রী হয় তখন তার শক্তি তিন গুণ বাড়িয়ে দেয়। তিন গুণ শক্তি বাড়িয়ে দেয় মানে এটা নয় যে সেই গ্রহটা শুধু ভালো ফল দেবে, অর্থাৎ সে যদি ভালো ফল দেয় তিন গুণ ভালো ফল দেবে, শুভ ফল দেবে, এবং যদি অশুভ ফল দেয় সেক্ষেত্রেও তিন গুণ খারাপ ফল দিতে পারে। কেন? কারণ যখন কোনো গ্রহ বক্রী হয় সেই গ্রহটা পৃথিবীর খুব কাছে চলে আসে, তার প্রভাব পৃথিবীর মানুষদের জীবনে বিরাট পড়ে। আর শনির মতো গ্রহ যখন বক্রী হয় তখন প্রায় সাড়ে চার মাস একশো উনচল্লিশ দিন, অর্থাৎ তেরোই এই তেরো তারিখে জুলাই মাসে বক্রী হবে, আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রী থাকবে। তাহলে এই বক্রী গ্রহ আপনার জীবনে কতটা ভালো ফল দেবে তা দেখার একটা খুব সহজ নিয়ম আছে জ্যোতিষশাস্ত্রে, সেটা বলা হয় অষ্টক বর্গ। অষ্টক বর্গ যে জানে না সে জ্যোতিষ জানে না, অর্থাৎ অষ্টক বর্গ ছাড়া কোনোদিন জ্যোতিষ কমপ্লিট হতে পারে না। জ্যোতিষশাস্ত্রের সমস্ত গ্রন্থে এর বিরাট প্রভাব থাকে এবং প্রত্যেকটা গ্রন্থে এই আপনার অষ্টক বর্গের কথা বলা হয়েছে। এতটা অ্যাকুরেট হয় অষ্টক বর্গ থেকে ক্যালকুলেশন করে, এটা জানা খুব সহজ। এবং এই অষ্টক বর্গ যদি আপনারা না জানেন সেটাও আমি জানিয়ে দেবো কি করে করতে হয়। দেখুন, কোনো গ্রহ বক্রী হচ্ছে বুঝবো কি করে? সে সূর্য থেকে তার দূরত্ব পঞ্চম ঘর পর্যন্ত তৈরি করে, অর্থাৎ সূর্য থেকে শনি যখন একশো তেতাল্লিশ ডিগ্রি দূরে চলে যায় তখন সেই গ্রহটা বক্রী হয়। আবার ঘুরতে ঘুরতে একশো তেতাল্লিশ ডিগ্রির মধ্যে চলে এলে তখন মার্গী হবে। এবং সেই কোনো গ্রহ যখন বক্রী হয় না তার চেষ্টা বল বেড়ে যায়, অর্থাৎ ষড়বলে একটা কথা আছে চেষ্টা বল, সেই ষড়বলের চেষ্টা বল বাড়িয়ে দিচ্ছে। তার উপরে কন্যা রাশির সপ্তম ঘরে বসে আছে, সেখানে শনি ডাইরেকশন স্ট্রেংথ পায়, অর্থাৎ দিক বল প্রাপ্ত হয়। তাহলে বুঝতে পারছেন এখানে শনি কতটা বলশালী হয়ে বক্রী হচ্ছে একশো উনচল্লিশ দিন। এর ফলে কন্যা রাশির মানুষদের সত্যি কিরকম রেজাল্ট দেবে সেটা নিয়েই আজকে আমার ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এই একটা সহজ পদ্ধতি জেনে নিই যে আপনার জীবনে এই শনি সপ্তম ঘরে এসে কি ফল দেবে, সেটা কন্যা রাশির কি ফল দেবে এবং কন্যা লগ্নের ক্ষেত্রেও কি ফল দেবে।
খুব সহজ নিয়ম, জন্মকোষ্ঠী যেটা অষ্টক বর্গ, সেখানে খুঁজুন, খুলুন অষ্টক বর্গতে দেখুন শনি এখন কোথায় আছে, মীন রাশিতে। অর্থাৎ অষ্টক বর্গে মীন রাশিতে শনি কত পয়েন্ট পেয়েছে। যদি চারের বেশি পায় তাহলে ভীষণ ভালো ফল দেবে, যদি চার পয়েন্ট পায় সেক্ষেত্রে এভারেজ ফল দেবে, অর্থাৎ শুভাশুভ মিশ্র ফল দেবে। আর চারের যত কম পয়েন্ট পাবে শনি মহারাজ তত কিন্তু স্ট্রাগল, সংঘর্ষ, কষ্ট, দুঃখ দেবে কিন্তু। সেটাও দেখার একটা খুব সহজ নিয়ম আছে। দেখুন এই অষ্টক বর্গ কি, অর্থাৎ শনি যখন ঘুরতে ঘুরতে মীন রাশিতে আসে না, তখন বাকি আটটা গ্রহ শনি গ্রহকে পয়েন্ট দেয়। অর্থাৎ শনি মীন রাশিতে বসলে বাকি আটটা গ্রহ কতটা হ্যাপি, যারা হ্যাপি তারা একটা করে পয়েন্ট দেবে। সেই কারণে এই অষ্টক বর্গ থেকে ক্যালকুলেশন করাটা অ্যাকুরেট হয়ে যায়। এখন অনেকে জন্মছক জানে না, রাশি লগ্নেই জানে না অনেকে, তো তারা কি করে বার করবে? তাদের জন্য আমাকে একটু কষ্ট করতে হবে। অর্থাৎ আমার প্রিয় এই কন্যা রাশির দর্শকদের জন্য আমি এইটুকু করতে পারি যে আপনি যদি জানতে চান অষ্টক বর্গে শনি কত পয়েন্ট পেয়েছে, সেক্ষেত্রে আপনার জন্ম তারিখ, মাস, বছর, সময় এইগুলো দিতে হবে এবং সঙ্গে জন্মস্থানটা অবশ্যই দিতে হবে। কারণ দেখুন অনেকে বাংলাদেশ থেকে কমেন্টস করে, অনেক দূর দূর থেকে কমেন্টস করে। যারা কলকাতার মধ্যে জন্ম যাদের, তাদের ঠিক আছে, কিন্তু যারা কলকাতা থেকে অনেক দূরে জন্ম, যেমন বর্ধমান, মেদিনীপুর, তো সেক্ষেত্রে জন্মস্থান যদি আলাদা হয়ে যায় তাদের রাশি লগ্ন আলাদা হয়ে যাবে। অর্থাৎ এই ভিডিওর নিচে যদি আপনি কমেন্টস করেন যে আপনার ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস, এতগুলো যদি আপনি কমেন্টস করেন, অবশ্যই আমি জানিয়ে দেবো যে আপনার রাশি লগ্ন কি এবং অষ্টক বর্গে শনি কত পয়েন্ট পেয়েছে, তার ফলে আপনি কি রেজাল্ট পাবেন। এবার আসা যাক যে এখন শনি যদি এখানে খারাপ ফল দেয়, যাদের চারের কম আছে, সেক্ষেত্রে যদি কন্যা লগ্ন হয় বা কন্যা রাশি যাই হোক, প্রথম যে নেগেটিভ রেজাল্টটা সেটা বিজনেসের ঘরে আসবে, ব্যবসায় একটা স্লো ডাউন তৈরি হবে একশো উনচল্লিশ দিন স্লো হয়ে যাবে ব্যবসা, মনে হবে যে স্টপ হয়ে গেল, বেচা কেনা হচ্ছে না, খদ্দের আসছে না, কাস্টমার আসছে না, বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট করতে পারে একশো উনচল্লিশ দিন সপ্তম ঘরে। সঙ্গে জীবন সাথী, জীবন সাথীর হেলথের বড় প্রবলেম, সমস্যা ক্রিয়েট হতে পারে।
এছাড়া জীবনসাথীর সঙ্গে আপনার সম্পর্ক সেটা অবনতি হতে পারে। এখানে ছোট ছোট কথায় আপনাদের বাদ বিবাদ এই ব্যাপারগুলো কিন্তু জীবনসাথীর সঙ্গে আসতে পারে। এই একশো উনচল্লিশ দিন শনি যদি খারাপ ফল দেয়, আর যদি ভালো ফল দেয় সেক্ষেত্রে খারাপ ফল দিলে আরেকটা কথা বলি, সোশ্যাল ইমেজ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সোশ্যাল ইমেজ বলতে নেম ফেম, এবং যারা যে কোনো সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল এ নিয়ে কাজ, এনজিও থেকে আরম্ভ করে যে কোনো সোশ্যাল অর্গানাইজেশন করে, তাদের জন্য কিন্তু একটা চ্যালেঞ্জ চলে আসবে এই একশো উনচল্লিশ দিন। ভালো ফল হলে প্রথমেই আপনার সন্তানের বিরাট উন্নতির সময় এটা, এবং যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন সেই সময় একটা বড় প্রাপ্তির যোগ এই সময়টা। এছাড়াও বিরাট বড় কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। দীর্ঘদিন ধরে কঠিন রোগে ভুগছিলেন, তারা কিন্তু এই সময় একশো উনচল্লিশ দিন শনি আশীর্বাদ নিয়ে আসবে। বললাম না যে ভালো ফল দিলে তিন গুণ বাড়িয়ে দেবে, তাহলে রোগ থেকে বড় মুক্তি দেবে, কঠিন রোগ থেকে, এবং বড় যে আরো যে পজিটিভ বা বেনিফিট যেটা, সেটা হচ্ছে কোর্ট কেস মামলা মকদ্দমা, এটা থেকেও কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট দিতে পারে। লোন সংক্রান্ত ব্যাপারে বিরাট ভাগ্যের সাথ দেবে। অর্থাৎ দেখবেন যারা অনেক দিন ধরে ট্রাই করছিলেন, লোনের বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত ছিল, তো তাদের ক্ষেত্রে লোনটা রিকভারি করার একটা সুযোগ পরিস্থিতি এনে দেবে। সেটা হতে পারে কি আপনি কোনো প্রপার্টি সেল করে সেই লোনটাকে ক্লোজ করছেন, বা কোথাও থেকে একটা পাওনা টাকা সেটা আপনার কাছে হঠাৎ চলে আসলো, সেটা থেকে আপনি লোনটাকে মকুব করে দিলেন। অর্থাৎ লোন রিকভারি করতে বিরাট হেল্প করবে। সঙ্গে যাদের লোনের প্রয়োজন তাদের ক্ষেত্রেও কিন্তু বিরাট হেল্প করবে। এবং লোন সংক্রান্ত যারা কাজ করে, ব্যাংক ফিনান্স যারা কাজ করে, টার্গেট বহুল যাদের জব, তাদের জন্য ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে এই কন্যা রাশির মানুষদের। এছাড়াও এখানে স্টুডেন্টদের জন্য সব থেকে ভালো রেজাল্ট দেবে একশো উনচল্লিশ দিন। যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে সেখানে সাকসেস, এবং এই কম্পিটিটিভ এক্সামের মধ্যে সব থেকে আসে ইন্টারভিউ, সেটা চাকরি প্রার্থীদের জন্য ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। কারণ দেখুন, শনি এখানে ডাইরেকশন স্ট্রেংথ পাচ্ছে, সপ্তমের সঙ্গে তার চেষ্টা বল বাড়ছে। এখানে শনি আপনার ত্রিকোণপতি হয়ে কেন্দ্রে থাকছে, পঞ্চমপতি হয়ে সপ্তমে থাকছে, সেই জন্য শনি মহারাজ যেটা কন্যা লগ্নের জন্য ত্রিকোণপতি এত পজিটিভ, সরাসরি আপনার লগ্নকে দেখবে, তাই এটা ভীষণ ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। কিন্তু কন্যা লগ্নের জন্য একটা কথা বলি, জীবন সাথীর সঙ্গে যাদের কন্যা লগ্ন একটা হেলথের বড় সমস্যা আসতে পারে, বিজনেসের একটা বড় ডাউনফল যাদের কন্যা লগ্ন, এই সময়টা যতটা পারবেন রিস্ক কম নেবেন, কারণ শনি কিন্তু সপ্তমে বক্রী আছে কন্যা লগ্ন। বাকি রাশিদের ক্ষেত্রে যেরকম আপনার অষ্টক বর্গে যদি চারের বেশি পয়েন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক পজিটিভ রেজাল্ট পেতে পারেন। কারণ দেখুন, কন্যা রাশি না সাড়ে সাতি না ঢাইয়া কিছু না, অথচ দু হাজার পঁচিশের থেকে দু হাজার পঁচিশ শুরু থেকে এবং তার আগে থেকে কন্যা রাশির জীবনে বিভিন্ন রকম সমস্যা চলছিল। একটু হয়তো এখন কিছুটা হলেও রিলিফ হয়েছে, যেটা হয়তো ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট মানুষদের জীবনে কিছুটা একটা স্থিরতা এসেছে, কিন্তু সম্পূর্ণ ভালো আসেনি। তাই শনিদেব বরদান নিয়ে এসছে, এটা ভালোর জন্য অত্যন্ত ভালো। তাহলে যাদের খারাপ হতে পারে, সাড়ে এটা তো আপনার যে বললাম, যখন কোনো গ্রহ রেট্রোগেট হয়ে যায় তার তিন গুণ শক্তি বাড়িয়ে দেয়, তাহলে খারাপ ফল হলেও কিন্তু তিন গুণ বাড়িয়ে দেবে। অর্থাৎ ভালোটা যেরকম আপনাকে নিতে হবে, ঠিক খারাপটাও আপনাকে কিন্তু শুনতে হবে। এটা শনির কমন জিনিস। শনির যে কারক সেটা হচ্ছে লোহা, এছাড়াও আকরিক, তেল। শনির যারা ব্যবসা করে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বিরাট প্রভাব পড়বে এই সময়। কমন একটা মানুষের জীবনে আসবে, সেটা কমন যে সমস্যা সেটা হচ্ছে লেবার সংক্রান্ত, অর্থাৎ কর্মচারী, বাড়ির কাজের লোকের একটা বিরাট সমস্যা হতে পারে, বা যারা যারা কর্মচারী নিয়ে যাদের কাজ, ছোট ছোট কলকারখানা আছে বা আপনার যে কোনো ছোটখাটো ব্যবসা, সেখানে আপনার কর্মচারী দিয়ে আপনাকে ব্যবসাটা চালাতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট সমস্যা আসবে। তবে একটা মজার কথা বলি, যদি আপনার জন্মছকেও শনি বক্রী থাকে, অর্থাৎ আপনার জন্মের সময় যদি শনি বক্রী থাকে, তাহলে আপনার জন্মছকেও শনি বক্রী অবস্থায় থাকবে, তাহলে কিন্তু একশো উনচল্লিশ দিন অনেক অনেক পজিটিভ রেজাল্ট পাবে। এখানে দেখুন একটা মজার ব্যাপার হচ্ছে, একাদশ ঘরের ভাগ্যস্থান হচ্ছে এই সপ্তম ঘর, অর্থাৎ ইলেভেন্থের নাইন্থ সপ্তম। তাই আপনার দাদা থেকে বিরাট বড় বেনিফিট আর্থিক, যাদের এই অষ্টক বর্গে শনি বেশি পয়েন্ট আছে, জন্মছকে শনি ভীষণ পজিটিভ আছে, তারা কিন্তু এই সময় আর্থিক বিরাট গেইন এই সময় হতে পারে, কারণ ইনকামে এটা ভাগ্য ঘর। এছাড়াও এটা সেকেন্ডের দ্বিতীয় শ্মশান, তাই দাদাদের থেকে লাভ, যাদের ভালো রেজাল্ট দেবে আর্থিক স্থিতি বিরাট তিন গুণ বাড়িয়ে দেবে। আবার এটা হচ্ছে সপ্তম স্থান হচ্ছে মজার ব্যাপার, ভাবত ভাবের দশমের দশম আর চতুর্থের চতুর্থ, এত এটা ভাইটাল ঘর এবং এত গুরুত্বপূর্ণ ঘর এই সপ্তম ঘর, কর্মের কর্মস্থান এটা। তাহলে কর্মের একটা বিরাট পরিবর্তন, চেঞ্জেস এই একশো উনচল্লিশ দিনে আসবে। যাদের শুভ ফল দেবে ভালো রেজাল্ট দেবে, আর যাদের নেগেটিভ তারা কর্ম চলে যেতে পারে। ফোর্থের ফোর, জমি বাড়ি প্রপার্টি নিয়ে যারা কাজ করে সেখানেও একটা সমস্যা, মায়ের দিক থেকে একটা সমস্যা, নেগেটিভ ফল দিলে কিন্তু এই সমস্যাগুলো আসতে পারে। শনি সংক্রান্ত যারা কাজ করে, অর্থাৎ শনির কারকই হচ্ছে প্রথম লোহা, যানবাহন, আকরিক, যে এছাড়াও এগ্রিকালচার, মাটি, কনস্ট্রাকশন বিজনেস, লোহার যে কোনো আপনার লোহার ফার্নিচারের দোকান হতে পারে, গ্রিলের দোকান হতে পারে, লোহার যেমন গাড়ি, যানবাহন, হ্যাঁ, তো সমস্ত কিছু কিন্তু কারকই হচ্ছে ঘোড়া শনিদেব, বিশেষ করে যানবাহনের কারক তো শনি, গাড়ি, তো মেকানিক্যাল এর ব্যাপারটা সেটাও এই শনির কারকত্ব। তাই একশো উনচল্লিশ দিন খারাপ রেজাল্ট দিলে অনেকটাই খারাপ রেজাল্ট দিতে পারে, আর যদি ভালো রেজাল্ট দেবে, কিছু মানুষের জীবনে তো বিরাট পজিটিভ রেজাল্ট দেবে, সেটা দেখতে পারেন অষ্টক বর্গে শনি কত পয়েন্ট পেয়েছে। এছাড়াও যদি আপনার ভালো দশা থাকে সেক্ষেত্রেও আপনার এই নেগেটিভ যোগগুলো অনেক অনেক ভাবে কেটে যাবে। যাই হোক, এই গেল আপনার সমস্ত কন্যা রাশির ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।